আসসালামু আলাইকুম। তো আজকে জিমেইলের একটি মেথড নিয়ে আসলাম। তো এই মেথডে আপনারা খুব ভালো পরিমাণে একটা Gmail খুলতে পারবেন। তো কিভাবে খুলবেন সমস্ত কিছু কিন্তু দেখিয়ে দেবো। তো তার আগে আমি আমার ব্যালেন্সটা দেখাচ্ছি আপনাদের। তো এখানে ব্যালেন্সে আপনি দেখতে পারতেছেন আমার এখানে $15 আছে, ঠিক আছে। তো আমি এখানে ব্যালেন্সে আবার একটা ক্লিক দিয়ে দেখাই। দেখেন আমার এখানে কিন্তু $15.95, মানে প্রায় $16 মতো আর্নিং হয়েছে, ঠিক আছে। তো এখানে হচ্ছে একটা জিমেইলের দাম হচ্ছে 10 সেন্ট। তো 10 সেন্ট করে আপনারা এখানে সেল করতে পারবেন আর কি। তো এখানে যে কাজে ক্লিক দেবেন, তো এটা হচ্ছে একটা জিমেইলের বট আর কি। দেখেন এখানে একটা Gmail 10 সেন্ট করে বিক্রি করা যায় আর কি। তো এখন দেখাবো আপনারা জিমেইলগুলো কিভাবে খুলবেন। তো জিমেইলগুলো খোলার জন্য আপনাদের হচ্ছে দুইটা ব্রাউজার লাগবে। তো ব্রাউজার দুইটার নাম হচ্ছে, একটা হচ্ছে গো লগইন আর একটা হচ্ছে অরবিটা, ঠিক আছে। তো এই দুইটা ব্রাউজার হচ্ছে আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হলে আপনি কি করবেন, গো লগইনে ঢুকবেন, ঠিক আছে। গো লগইনে ঢোকার পরে হচ্ছে আপনি একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। তো ঢোকার পরে হচ্ছে কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন আমি দেখাচ্ছি এটা। আচ্ছা, যখন আপনি গো লগইনটা প্রথমে ওপেন করবেন, ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনি এখানে একটা ইমেল দিবেন, এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে সেম পাসওয়ার্ড দিবেন, তারপর সাইন আপ লেখা একটা ক্লিক করবেন, ঠিক আছে। ইমেলটাতে আপনার লিগ্যাল মেইল হইতে হবে ওরকম কিছু না, আপনি উল্টা পুল্টা কিছু সংখ্যা দিয়ে তারপর @gmail.com লিখে দিবেন, gmail.com। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানেও সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন, তারপরে সাইন আপ লেখা একটা ক্লিক দিবেন, তাহলে এটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে একটা ক্যাপচা আসবে আর কি, একটু অপেক্ষা করবেন এখানে। তো ক্যাপচাটা পূরণ হলে এটা দেখেন অটোমেটিকলি কিন্তু অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, ঠিক আছে। তো এরকম ইন্টারফেস শো করবে আপনার। এরকম ইন্টারফেস শো করার পর আপনি কি করবেন, এখানে দেখেন অনেকগুলো অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে ফেসবুক, একটা হচ্ছে গুগল, আর একটা হচ্ছে লিঙ্কডইন। তো এরকম শো করবে আর কি। তো আপনি এই যে গুগল লেখার পাশে যে রান লেখা আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাকে একটা ব্রাউজারে নিয়ে যাবে, এটার নাম হচ্ছে অরবিটা, ঠিক আছে। অরবিটা ব্রাউজার কিন্তু আপনারা ডাউনলোড করে রাখবেন, ঠিক আছে। ডাউনলোড করে রাখলে আপনাকে অটোমেটিকলি এই ব্রাউজারের ভিতরে নিয়ে আসবে। তো অরবিটায় নিয়ে আসার পর আপনি হচ্ছে আপনার সামনে অন্য একটা ইন্টারফেস শো করতে পারে, ঠিক আছে। আপনি হচ্ছে ওইখানে ক্লিক না দিয়ে আপনি হচ্ছে এখানে সার্চ করবেন, ঠিক আছে। আপনাকে মূলত হচ্ছে যেখানে নিয়ে যাক না কেন আপনি হচ্ছে সার্চ বাটনে ক্লিক করে আপনি হচ্ছে এখানে সার্চ করবেন। তো সার্চ করবেন হচ্ছে Gmail create. তো Gmail create লিখে সার্চ করবেন। তো এটা লিখে আপনি এখানে সার্চ করবেন, ঠিক আছে। তো এখানে ভাষাটা আর কি অন্য ভাষা থাকতে পারে, তো আপনি এটা ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে নেবেন। যাই হোক, ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করার একটা অপশন থাকে এখানে। আচ্ছা, ল্যাঙ্গুয়েজটা এখানে, ঠিক আছে। এখানে ক্লিক করে আপনি এখানে ইংলিশ দিয়ে নেবেন, ইংলিশ দিলে আপনার সুবিধা হবে আর কি।
আচ্ছা, আমি এখানে ইংলিশটা সিলেক্ট করে নিলাম। তারপর হচ্ছে দেখেন এই যে জিমেইল খোলার অপশনে নিয়ে আসলো, ঠিক আছে। তারপরে ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিবেন, তারপর এখানে হচ্ছে নাম দিবেন। তো আপনারা এগুলো হচ্ছে বট থেকে ইনফরমেশনগুলো নেবেন, ঠিক আছে। জিমেইলের যে বটটা আছে ওখান থেকে আপনারা ইউজার নাম আর পাসওয়ার্ডটা নিয়ে তারপর হচ্ছে জিমেইলগুলো খুলবেন, মানে ওইখানে আপনারা বিক্রি করবেন আর কি। তো আমি নর্মালি একটা খুলে দেখাচ্ছি। আর বটের লিঙ্ক কিন্তু আমি পিন কমেন্টে দিয়ে রাখবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ওখান থেকে জয়েন হতে পারবেন। তারপরে এই যে এলাকায় একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে সিলেক্ট করে দিলাম। বর্তমানে একটা সমস্যা হচ্ছে কি, আপনাদের কাছে নাম্বারও চায় না, ঠিক আছে। মানে এমনি তো হবে না আপনার, তারপরে কিন্তু নাম্বার চায় না, ঠিক আছে। অনেক সময় দেখা যায় যে ইরোর লেখা আসে, তারপরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়। দেখা যায় যে যখন আপনার ইরোর লেখা আসে না তখন আবার ধরেন ওই যে ফোন ভেরিফাই চায়, ঠিক আছে। এরকম নানা ধরনের ইন্টারফেস শো করে, ঠিক আছে। কিন্তু আমি যে সিস্টেমটা দেখালাম এই সিস্টেমে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার কাছে নাম্বার চাবে, ঠিক আছে। তো এটা মূলত হচ্ছে একটা নাম্বারের মেথড আর কি। দেখেন এখানে যেহেতু নাম্বারটা চাইছে, ঠিক আছে, প্রতিবারই কিন্তু এখানে নাম্বার চাবে, কোনো রকম ইরোর দেখাবে না, ঠিক আছে। আর এই ব্রাউজারটা হচ্ছে অটোমেটিকলি ডাটা ক্লিয়ার হয়ে যায়। ধরেন আপনি এখান থেকে ক্লোজ করে বের হয়ে গেলেন, তো দেখবেন যে অটোমেটিকলি এটা ডাটা ক্লিয়ার হয়ে গেছে, ঠিক আছে। এই জন্য মানে এই ব্রাউজারটা আর কি বেস্ট। আর এই ব্রাউজারে হচ্ছে আপনি জিমেইলগুলো খুলতে পারবেন, শুধু নাম্বার চাবে এখানে, ঠিক আছে। তো নাম্বারগুলো কোথায় পাবেন, এই নাম্বার নিয়ে আমি একটা ভিডিও দেবো, পরবর্তীতে ভিডিও দেবো, অথবা আমাদের টেলিগ্রামে একটা আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। তো টেলিগ্রামে দিয়ে দেবো যে কিভাবে নাম্বারটা নেবেন, ঠিক আছে। আমি কিন্তু যতগুলো আর্নিং করছি সবগুলো কিন্তু নাম্বার দিয়ে খুলে খুলে আর্নিং করছি, ঠিক আছে। মানে বুঝতে পারছেন, একটা জিমেইল হচ্ছে 10 সেন্ট, আপনি যদি 10টা জিমেইল ক্রিয়েট করেন সেক্ষেত্রে $1, ঠিক আছে। অতটা সময় লাগে না আর্নিং করতে। তো নাম্বার হইলে ধরেন যে মোটামুটি ভালো একটা আর্নিং করা যায়। তো সম্পূর্ণ ফ্রিতে, এখানে কোনো টাকা পয়সা লাগবে না যে পরবর্তীতে যে আপডেটটা দেবো এখানে কি কোনো টাকা পয়সা লাগবে না, ওরকম কোনো টাকা পয়সা লাগবে না। তো সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমি নাম্বারগুলো দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে। এই পিন কমেন্টে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, তো পিন কমেন্টে ক্লিক করে আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো আমি হচ্ছে নাম্বারের যে সিস্টেমটা আছে সেই সিস্টেমটা আপনাদের দিয়ে দিব, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।